Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বৃষ্টির জমা জলে সল্টলেকের রাস্তায় সাঁতার কাটল বিধাননগর বিজেপি কর্মীরা। সল্টলেক ইসি ব্লক ও এফডি ব্লকের রাস্তা এখনও জলমগ্ন। নিকাশি ব্যবস্থা ঠিক নেই, সেই কারণেই রাস্তা জলমগ্ন হয়ে পড়ছে সল্টলেকের বিভিন্ন জায়গায়। বিধাননগর পৌর নিগম থেকে ঢিলছোড়া দূরত্বে ইসি ব্লকও একইভাবে জলমগ্ন হয়ে রয়েছে। সেই কারণেই বিধাননগর বিজেপি কর্মীদের অভিনব প্রতিবাদ। বৃষ্টির জমা জলে ইসি ব্লকের রাস্তায় সাঁতার কাটে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। বিজেপি কর্মীদের রাস্তা থেকে আটক করে নিয়ে যাওয়া হয়।
অবিলম্বে নিকাশি ব্যবস্থা সংস্কার করতে হবে, করতে হবে, করতে হবে।
বিধাননগর কর্পোরেশন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র কৃষ্ণ চক্রবর্তী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র চক্রবর্তী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র কৃষ্ণ চক্রবর্তী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র কৃষ্ণ চক্রবর্তী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র কৃষ্ণ চক্রবর্তী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র।
আজকে কি এখানে আপনারা করছেন এটা? বিজেপির এই যুব মোর্চার আন্দোলন চলছে, চলবে।
আজকে তো আমাদের মনে হচ্ছে এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নিয়ে আমরা আজকে তো মাথায় গঙ্গা জলের মতো ছেটাতে হলো। শ্রাবণ মাসে শিবের মাস, সেখানে গঙ্গায় যেতে পারছি না, মনে হচ্ছে দুয়ারে গঙ্গা, আজকে দুয়ারে নদী। আজকে এই নদীটার নাম আমরা দিয়েছি বিধাননগর নদী। আজকে যেসব বাণী নিয়ে বড় বড় সব ঠাকুরের নামে কৃষ্ণা, তুলসী, বাণী এইসব নাম নিয়ে যারা ভোট লুটেছে, ভোট অপব্যবহার করেছে, মানুষকে আজকে যেখানে দাঁড় করিয়েছে কোনো সেবা দিচ্ছে না মানুষের পরিষেবা। আজকে বৃদ্ধাশ্রম সবাই জানে হয়ে গেছে, আজকে গোটা মানুষ বৃদ্ধ বৃদ্ধারা সব আটকে পড়ে আছে এই জলে। তাদের জন্য কোনো ভাবনা নেই পুরসভার, তাদের জন্য কোনো ভাবনা নেই। গোটা পশ্চিমবঙ্গের এই হাল করে দিয়েছে উন্নয়ন, দুয়ারে নদী, আর কিছু বলার নেই আমাদের।
আমার নাম মলি পাল।
কোথায় মেয়র, কোথায় মুখ্যমন্ত্রী, কোথায়? জমা জল নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না?
মেয়র তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থার এই বেহাল দশা কেন? বিধাননগরের মানুষ, kolkata র মানুষ এই ভুক্তভোগী হবে কেন? এক হাঁটু জল, সাঁতার সাঁতারে দেখছেন না সুইমিং কস্টিউম, আর সাঁতার যাওয়ার দরকার নেই, সাঁতার যাওয়ার দরকার নেই, এইখানে সব সাঁতার কাটবে।
আপনার চ্যানেল আছে, আজকে আপনারা কি করলেন?
দিদি আসুন, দিদিও সাঁতার কেটেছে আমাদের।
এটা কি দীঘা? এটা কি দীঘা?
আর দীঘা, দীঘা, এটা দীঘা হয়ে গেছে, মন্দারমণি হয়ে গেছে। বিধাননগরে পৌর নিগম কি করছে? জমা জল কেন এখানে? হ্যাঁ, জমা জল কেন? সারা kolkata এরকম ভাসছে কেন? নিকাশি ব্যবস্থার বেহাল দশা কেন? আজকে এটা কেন হয়েছে? পুকুর, জলাশয়, নয়াঞ্জলি সবকিছু ভরাট করে দিয়েছে। বাস্তুতন্ত্র, ইকোসিস্টেমটাকে এই সরকার তলানিতে ঠেকিয়ে দিয়েছে। এই জন্য সুইমিং পুলে আর যাবো না। এইখানে আমরা দিদি, আমরা সবাই মিলে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আমরা সাঁতার কাটলাম। আপনার নাম? সঞ্জয় পয়রা, বিজেপির কর্মী।
কি বলবেন?
চলছে,
এই সল্টলেককে টেমস নদী বানানো চলছে না, চলবে না, এই নিকাশি ব্যবস্থার আমূল সংস্কার করতে হবে।
চলছে না, চলবে না, করতে হবে, করতে হবে।
এই মেয়র তুমি ধিক ধিক ধিক্কার, এই মেয়র তুমি ধিক ধিক ধিক্কার, এই নিকাশি
দিক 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 দিক। যেতে পারবো না গঙ্গায়, সেই জন্য দেখুন আমরা।
khanakul ২ নম্বর পঞ্চায়েত সমিতির বিভিন্ন ফেরিঘাটগুলিতে আরোহীদের নৌকা পারাপারের জন্য প্রশাসন থেকে লাইফ জ্যাকেটের ব্যবস্থা করল khanakul ২ নম্বর ব্লকের বিডিও মোহাম্মদ জাকারিয়া। আরোহীদের দীর্ঘদিনের দাবি ছিল লাইফ জ্যাকেট, যেটা পেয়ে খুশি নৌকাযাত্রীরা। নৌকাযাত্রীরা লাইফ জ্যাকেট পরছে নাকি তাও গোপনে খোঁজ রাখা হবে বলে ব্লক প্রশাসন সূত্রে জানা যায়। কেউ অমান্য করলে তার আইনি ব্যবস্থা নেওয়া হবে, কারণ জ্যাকেটগুলো মানুষের প্রাণ বাঁচানোর তাগিদে সাধারণ মানুষ ব্যবহারের জন্য দেওয়া হয়েছে। তাই ব্লক প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ ঘাটের মালিকদের কাছে লাইফ জ্যাকেট পরার জন্য। অন্যদিকে বন্যায় প্লাবিত বেশ কিছু জায়গায় সরেজমিনে খতিয়ে দেখতে ড্রোন ক্যামেরার ব্যবহার করল ব্লক প্রশাসন। কারণ হিসেবেও বিডিও জানান, যেখানে নৌকা বা কোনো যানবাহন পৌঁছতে পারছে না সেই এলাকাগুলো আমরা ড্রোন ক্যামেরা দিয়ে নজর রাখছি।
একটু দাঁড়াও দাঁড়াও। হুম।
আমাদের সব ক্যাটাগরিগুলো দিয়ে আমরা আপনাদের।
কিন্তু আমার যখন হবে তখন আমায় ছাড়তে হবে।
হ্যাঁ, সমস্যা হ্যাঁ, ছাড়বো তো বলছি।
স্যারের কি খবর?
কি করছে এখনো বলছি।
নাম্বার আছে, ফোন কোনদিন করিনি।
আমাদের এখানে কয়েকটা ফেরি ঘাট আছে যেখানে এখন বর্ষাকালে জল বাড়া আছে বলে আমরা আমাদের অফিসের স্টক থেকে লাইফ জ্যাকেটগুলো পাঠিয়েছি, যাতে লোকজনের রিস্ক না থাকে, লাইফ জ্যাকেট পরে তারা পারাপার করে।
আর এই ড্রোন চালানো হচ্ছে কেন?
ড্রোনটা যেহেতু এখানে ফ্লাডিং হয়েছে একটু, তো আমাদের 3-4টা জিপির কিছু চাষের ক্ষতি হয়েছে, সেই কতটা ক্ষতি হয়েছে না হয়েছে সেটাই ড্রোনের হেল্প নিয়ে আমরা দেখেছি এবং জেলাতে রিপোর্ট পাঠানো হয়েছে যে কতটা কী ক্ষতি হয়েছে।
মূলত ড্রোনটাই কেন হচ্ছে চয়েস করলেন?
কিছু জায়গাতে তো নৌকো চালানোর মতন অবস্থা নেই, মানে নৌকো চলবে না, আবার ওখানে হেঁটে হেঁটে হাঁটু পর্যন্ত জল আছে, তো ভালো করে বোঝা যাবে না। ড্রোনের মারফতে আমরা ভালো করে বুঝে সেইটা করছি।
মাথা ঘুরে যাবে আপনার এখন হয়তো। আমাদের সব ক্যাটাগরিগুলো দিয়ে
ঠিক আছে দিন, আমার অসুবিধা নেই, কিন্তু আমার যখন হবে তখন আমায় ছাড়তে হবে।
হ্যাঁ, সমস্যা হ্যাঁ, ছাড়বো তো বলছি।
স্যারের কি খবর?
কি করছে এখনো বলছি।
নাম্বার আছে, ফোন কোনদিন করিনি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।